শাকিব খানকে নিয়ে যে সে আড়ালে চলে গেছে, shakibkhan বন্যা দুর্গতদের পাশে নাই, বানবাসীদের সহযোগিতা করছে না, এইটাও ভুল ধারণা। কিন্তু shakibkhan দেশের বাইরে আছে, এটা যতটুকু জানা যায়, সবাই জানে এটা। এখন যদি ব্যক্তি শাকিব খানকে অ্যাটাক করা হয় এটা অন্যায় হবে। আপনি যেই জামাটা দিচ্ছেন, পুরান জামাটা কেন দিব আমি? যে মানুষটা পরবে সে কি শুধু 3 দিনের জন্য পরবে? আমি আপনার বাচ্চাকে 2 দিনের জন্য পরাবেন? যারা বানবাসী তারা কি গরিব ভিক্ষুক? তাহলে আপনি কেন পুরান জামা, সিরা জামা, সিরা প্যান্ট, সিরা শার্ট কেন দিচ্ছেন? নাকি ওরা ব্যান্ড শিল্পী যে সিরা প্যান্ট শার্ট পরে গান গাবে? একটা পুটলা ধরে 10 জন ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, আপনারা কি ফটো সেশন করতে গেছেন? কেন রে ভাই? বন্যার্তদের সহযোগিতা করছেন, মরে যাচ্ছে মানুষ, পানিতে ভেসে যাচ্ছে। কেমন লাগছে? এটা তো অবশ্য আমাদের জন্য, এটা শিল্পীদের জন্য একটা গৌরবের বিষয় আমি মনে করি, যে সকল শিল্পীরা একসাথে হচ্ছে, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিরা মিলে ত্রাণ দিচ্ছে। শিল্পীদের একত্র একটা বন্ধন, যে শিল্পীরা সব জায়গায় এগিয়ে যাবে, এটা আবারও প্রমাণ হচ্ছে। অলরেডি আমাদের ত্রাণের অবস্থান অনেক ভালো, চারদিক থেকে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। তবে এইটা আরো আগে হলে আরো ভালো ছিল, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আগে হয়নি এজন্য সেটা বলে রাখি। পার্সোনালি কিন্তু যে কোনো আপদ বিপদ আসলে আমরা আগে টেক কেয়ার করার চেষ্টা করি। যেমন আমি অনেক জায়গায় পার্সোনালি ত্রাণ দিচ্ছি, সহযোগিতা করছি, পাঠাচ্ছি। এমনি যারা তারকা আছে তারাও কি একই অবস্থা। বিশেষ করে ডিপজল ভাই, উনি কিন্তু ইয়া হয় না, সামনে ফেস হয় না, কিন্তু প্রচুর ত্রাণ দেয়। যেমন গতবার যে সিলেটে বন্যা হলো, তখন আমার সামনে 8 ট্রাক ত্রাণ উনি দিয়েছে ত্রাণ। তো এই যে বিষয়গুলা অনেকে কিন্তু বুঝতে দেয় না, দিচ্ছে ঠিকই। এই যে কথা হচ্ছে ইদানিং শাকিব খানকে নিয়ে যে সে আড়ালে চলে গেছে, shakibkhan বন্যা দুর্গতদের পাশে নাই, বানবাসীদের সহযোগিতা করছে না, এইটাও ভুল ধারণা। কিন্তু shakibkhan দেশের বাইরে আছে, এটা যতটুকু জানা যায়, সবাই জানে এটা, আমিও জানলাম। তো সেই অবস্থাতে তার কিন্তু প্রতিনিধি আছে এই দেশে, তারা কিন্তু দিচ্ছে এবং তার কোম্পানি থেকে বিশালভাবে সাপোর্ট দিচ্ছে। তো এখন যদি ব্যক্তি শাকিব খানকে অ্যাটাক করা হয় এটা অন্যায় হবে। তেমনি শিল্পী সমিতিকে যদি অ্যাটাক করা হয় যে আপনারা পরে কেন, আর আগে আসলেন না কেন, এটা অন্যায় হবে। কারণ আমাদের সবাই জানে যে বড় একটা আমাদের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেল, সেই ঝড়ের পর আবার শিল্পীরা একত্রিত হচ্ছে, টেকনিশিয়ান একত্রিত হচ্ছে, এফডিসি আবার পুনরুদ্ধার হচ্ছে, নতুনভাবে সবকিছু নতুনভাবে হচ্ছে। তো সেই জায়গায় অনেক আসছে, অনেক আসছে না। এরই মধ্যে শিল্পী সমিতি যে উদ্যোগ নিয়েছে এবং বিশাল আকারে, এটা আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আমাদের নাটকের যে অ্যাক্টর সিকিউরিটি আছে, ওরাও একটা উদ্যোগ নিয়েছে, চারদিক থেকে বারবার ফোন করছে, SMS দিচ্ছে, শিল্পীদের একত্রিত করে তারাও ত্রাণ দিচ্ছে। তো আমাদের সংগঠনগুলো কিন্তু অ্যাক্টিভ আছে আমি মনে করি। শিল্পী, টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার, রাইটার, প্রত্যেকটা জায়গা থেকে আমরা উদ্যোগ নিচ্ছি এবং আমাদের মনে একটা স্যাটিসফ্যাকশন আসছে যে আমরা বানবাসীদের পাশে দাঁড়াতে পারছি, দাঁড়াবো ইনশাল্লাহ। এটা এখন আমাদের একটা পণ হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের অনেক শিল্পীরা আছে কুমিল্লার, নোয়াখালীর, যেমন আমাদের জামিল ওখানে চলে গেছে। আমি আজকেও তার একটা ভিডিও দেখলাম যে সে একা দিচ্ছে, আরও বললো যে ভাই আপনারা আসেন, সহযোগিতা করেন। যে অনেক টিভি চ্যানেল কর্তৃপক্ষ, অনেক বিজনেসম্যান, তারা কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চিটাগং ওই সাইডেরই কিন্তু, তো ওরাও কিন্তু যারা রিচম্যান, হাজার কোটি টাকার মালিক, তারা কিন্তু চাচ্ছে। কারণ এই বিপর্যয়টা একা কারো পক্ষে সম্ভব নয় যে সলিউশন করা, এই জন্য সবার সহযোগিতা লাগবে। আমরা করছি, শিল্পীরা করছে, আপনারা পাশে থাকুন। আশা করি আমরা আমাদের উদ্যোগে তারা হলে একটু হলেও আমাদের সাপোর্ট পেলে অন্তত তারা মন থেকে পাবে যে আমরা শিল্পীদের, টেকনিশিয়ানদের সহযোগিতা পেয়েছি। এটা এখনো বলা যাচ্ছে না, কারণ শিল্পী সমিতি তো চারদিক দিয়ে আসতেছে, টাকার পরিমাণটা একটু বেশি। আর আমরা যেটা করেছি, অনেকে আছে যে যেমন শাহবাগে আপনারা খেয়াল করেছেন, ঘরের পুরানো কাপড় যেগুলো ব্যবহার করেন এগুলো দিয়ে দিচ্ছে, যে জামাটা ছোট হয়ে যাচ্ছে সেটা দিয়ে দিচ্ছে, যেটা একটু ছিঁড়া সেটা দিয়ে দিচ্ছে। না, আমি বানবাসীকে দিব, আমি জাকাত দিব, আমি ফেতরা দিব, ভালোটা দিব, এই মন মানুষের থাকুক আমাদের। হ্যাঁ, আপনি যে জামাটা দিচ্ছেন, পুরান জামাটা কেন দিব আমি? যে মানুষটা পরবে সে কি শুধু 3 দিনের জন্য পরবে? আমি আপনার বাচ্চাকে 2 দিনের জন্য পরাবেন? যারা বানবাসী তারা কি গরিব ভিক্ষুক? তাহলে আপনি কেন পুরান জামা, সিরা জামা, সিরা প্যান্ট, সিরা শার্ট কেন দিচ্ছেন? নাকি ওরা ব্যান্ড শিল্পী যে সিরা প্যান্ট শার্ট পরে গান গাবে? বিষয়টা তো এরকম না। এই জিনিসটা আমি খুবই দুঃখ পেয়েছি, বিশেষ করে শাহবাগে হাজার হাজার পুটলা বলে যেটাকে দেখেছি দিতে, এর মধ্যে অনেকেই শুনলাম যে ছিঁড়া কাপড় চোপড় দিয়েছে। এইটা আসলে উচিত হয়নি। তার থেকে আপনি টাকা দেন, চাউল দেন, বা পানি কিনে দেন, বা খাবার কিনে দেন, বা সহযোগিতা তো অনেকগুলা দিক আছে। আমি একজনকে সাপোর্ট করব, সেটা মনে করো উনি পান বিড়ি সিগারেট চা খায় না, মদ খায় না, আমি এটা গিফট করবো না। উনি হয়তো ভালো একটা স্যান্ড ইউজ করে বা ভালো টি শার্ট ইউজ করে, আমি ওইটাই গিফট করব। দেখুন, বানবাসীদের জন্য আমি মনে করেন যে টাকা দিব, এটা মন থেকে দিব, কাউকে দেখানোর জন্য না। আরেকটা জিনিস আমি দেখেছি, আপনারা যারা নিউজ করেন বিশেষ করে এই জিনিসগুলা প্রতিবাদ না করলে এগুলা কখনোই শুধরাবে না। একটা পুটলা ধরে 10 জন ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন, আপনারা কি ফটো সেশন করতে গেছেন? কেন রে ভাই? বন্যার্তদের সহযোগিতা করছেন, মরে যাচ্ছে মানুষ, পানিতে ভেসে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা এলাকা, আপনারা ওদের সামনে যে ছবি তুলে পাঠাচ্ছেন, লাইভ করছেন, এই করছে সেই করছে, আপনারা তো করছেন, এটা আপনি জানেন, আপনার আল্লাহ জানে। সেটা এত প্রচারের কি হলো? আমি তো ঢাকা শহরে এমন কোনো থানা নাই যে আমি পার্সোনালি যে আমি দিচ্ছি না, কিভাবে দিচ্ছি এটা আমি জানি, মুখটা আমি তাও আমি মাস্ক পরে দিচ্ছি, তো এটা বলতে হবে, আমার দেখাতে হবে। এইটা আমি কোনোদিনই, অনেক আছে দেখেন কুরবানি দিয়ে কি করে মাংস দেয়, দিয়ে মাংস পুটলা ধরে রাখে, জাকাত দিয়ে শাড়ি ধরে রাখে। কেন আপনার এই প্রচারটা কেন লাগবে? আশা করি আমার এই কথাগুলো শুনলে আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং যারা বন্যার্তদের পাশে আছেন থাকবেন। আর আমাদের শিল্পী সমিতি যেভাবে এগিয়ে আসছে, চলচ্চিত্রের 17টা সংগঠন নিয়ে ওরা এইভাবে উদ্যোগ নিচ্ছে, করছে, আপনারা পাশে থাকেন। আমরা সবাই এক, অল আর ইকুয়াল, এইটা মাথায় রাখতে হবে। এটা আসলে একটা ডেট কিন্তু পড়েছিল যে 29শে আগস্ট পর্যন্ত। তো এর মধ্যে তো আমাদের একটা, আমি যতটুকু জানি আর একটু জেনে বলতে হবে, এর মধ্যে আবার ডিসিশন তারা নিছে কিনা নতুন কমিটি, এটা আরেকটু বাড়বে। আমি যতটুকু জানি যে পানি যখন কমতে থাকবে সেই পর্যন্ত, কারণ কমে গেলে তো মানুষের টাকাটা একটু বেশি প্রয়োজন হবে, ত্রাণের বেশি প্রয়োজন হবে। এখন তো অনেকে দিচ্ছে, তখন অনেকে দিবে না, মনে করবে পানি চলে গেছে, বিপদও চলে গেছে। বিষয়টা আসলে এই না। আপনি যদি মনে করেন যে 10,000 টাকা ধান নিতে আসেন, 10,000 টাকা দিলেন, আপনি আর একটা বড় বিপদে পড়লেন 2 লাখ টাকার, না 10,000 দিচ্ছে ওইটা দিয়ে করে ফেলো, তাহলে তো হবে না। ত্রাণটা হচ্ছে সাময়িকভাবে আপনি তাদের খেয়ে থেকে একটু জায়গায় চলার জন্য, একটু বেঁচে থাকার জন্য সহযোগিতা করছেন, বাঁচানোর মালিক আল্লাহ। আর মূল ত্রাণটা হচ্ছে আগামী 1 থেকে 2 মাস যাতে তারা চলতে পারে, এস্টাবলিশ হতে পারে, যে যে কাজ করে সেই কাজে ফিরে যেতে পারে এবং নিজের ঘর বাড়ি তুলতে পারে। তারা ধান চাষ করছে, অনেকে ব্যবসা বাণিজ্য করছে, দোকান করছে, যেগুলো বাসিয়ে নিয়ে গেছে সেগুলো এস্টাবলিশ না হওয়া পর্যন্ত তাদের পাশে দাঁড়ানো আমি মনে করি আমাদের উচিত এবং সরকারও সেদিকে সুদৃষ্টি দেওয়া উচিত। আমি মনে করি যে আমাদের এটার উপর একটা এখনই একটা ফান্ড হওয়া উচিত যে বানবাসীদের পক্ষে এখন আছি আমরা, বানের পানি চলে গেলে আমরা কি করব এটার উপর।